ভালোবাসা হবে?
মানে?
ভালোবাসা হবে।
দেখতে পারেন, পছন্দ হলে তো হলোই।
আজ নয় থাক, কাল নয় আসা যাক।
আজকে যেটা হতে পারে কালকের জন্য সেটা ফেলে রাখবেন কেন?
একটু পরে সন্ধ্যা নামবে, মসজিদে আজান শুরু হবে, ধর্মপ্রাণ মুসল্লিরা মসজিদে যাবে, বাকিরা ঘরে ফিরবে, সূর্যটা ডুবে যাবে, অন্ধকারে খুব একটা ভালো বোঝা যাবে না।
আচ্ছা, আপনি কি কবিতা টবিতা লেখেন নাকি?
মাঝে মাঝে পত্রিকায় দেই, ছাপায় না, তাই তখন নিজেরটা নিজেই পড়ি। নিজের মনে নিজেই রাজা, নিজেই প্রজা। শুনবেন কবিতা?
কি? না থাক, অন্য সময়।
এই মুহূর্তে যা হতে পারে সেটা অন্য সময়ের জন্য রেখে দিচ্ছেন কেন?
ওই যে সন্ধ্যা নামছে।
আচ্ছা, এই টুলেটে কি এটা আপনার নাম্বার?
এটা আমার মামার নাম্বার, এই বাড়ির মালিক উনি।
কারেন্ট আছে?
আছে।
গ্যাস আছে?
আছে।
পানি আছে?
আছে।
ইন্টারনেট আছে?
ইন্টারনেট কানেকশন আছে, ডিশ কানেকশন আছে, ময়লাওয়ালা আছে, দারোয়ান আছে, আর কিছু?
তাহলে তো সব ঠিকঠাক আছে। কালকে সকাল সকাল তাহলে দেখা হচ্ছে।
কাকে চাচ্ছিলেন?
জি, গতকালকে বাসা ভাড়ার ব্যাপারে কথা বলে গেছিলাম।
কই, আমাকে তো কেউ এরকম কোনো কিছু বলেনি।
গতকাল বললাম, আজ সকাল সকাল চলে আসলাম।
উনি আজকে আসবেন এরকম কোনো কিছু গতকালকে তোকে বলে গেছিলেন?
জি।
তুই আমাকে বললি না কেন?
না, উনি বলেছিলেন আসবেন, কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আপনি উপরে যান, আমি বাজার থেকে ফিরে বাকি আলাপ করছি।
চলেন।
আচ্ছা, আপনি তো বাসাটাই দেখলেন না, কোনো কিছু না দেখে না জেনে শুনে এভাবে একেবারে চলে এলেন।
বাসাটা ভালো লেগে গেল তো, তাই বাসাটা দেখার আর প্রয়োজন অনুভব করি নাই।
গতকালকে তো আপনার সাথে বাসা ভাড়া নিয়ে কোনো কথাই হলো না। ভাড়া কত, এখানকার নিয়ম কানুন কি, কোনো কিছুই তো আপনি জানেন না।
একবার যখন চলে আসছি সবকিছু জেনে নিব। আজকে জানবো, আজকে না হলে আগামীকাল জানবো। একটা দূরই হবে, রুমটার মাপ নেওয়া দরকার।
আচ্ছা, আপনার ফ্যামিলি মেম্বার কতজন?
একজন, কোনো ঝুট ঝামেলা নাই। সকালে হাওয়া খাওয়া, রাতে বাড়ি ফিরে কাত হয়ে শুয়ে পড়া।
একজন তো ভাড়া হবে না।
এখন এক কদিন পর দুজন, সামনে সংখ্যা শুধু বাড়তে থাকবে, কমার কোনো সম্ভাবনা নাই।
কয়দিন পর দুজন মানে আপনার ওয়াইফ কতদিন পরে আসবে?
যতদিন না বিয়ে হচ্ছে।
মানে আপনি কি তাহলে ব্যাচেলার?
ব্যাচেলার হয়ে ঢুকেছি, কিন্তু খুব বেশি দিন ব্যাচেলার থাকতে হবে না আমার ধারণা। খুব দ্রুত একটা ব্যবস্থা করে ফেলবো আমি নিশ্চিত।
আপনি শুধু শুধু এত কষ্ট করছেন। আমার ধারণা মামা আপনাকে বাসা ভাড়া দিবে না।
ধারণা দিয়ে তো জগৎ সংসার চলে না, জগৎ চলে ডকুমেন্টস দিয়ে। আপনার বাসা ভাড়ার কোথাও উল্লেখ ছিল না যে ব্যাচেলার ভাড়া দেওয়া হবে।
আপনি ভাড়া অন্যান্য সবকিছু সম্পর্কে মামার সাথে স্পষ্ট কথা বলে নেন। দোতলায় আছে।